মিশরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী রাসূলদের পাঠিয়েছিলেন। সেই মিশরের রাজধানী কায়রোর অদূরে মরুভূমির বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তিনটি রাজকীয় পিরামিড। চার হাজার পাঁচশত বছরেরও বেশি আগে নির্মিত এই স্থাপনাগুলো ওই সময় মিশরের ক্ষমতাসীন তিন রাজার সমাধি হিসেবে তৈরি করা হয়েছিল। তার পাশাপাশি মিশরের রাজধানী কায়রোর ডেড সিটিতে ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির কবরের পাশে সংরক্ষিত রয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্ন বা কদমে রসুল। ইতিহাস থেকে জানা যায়, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে বোরাকে ওঠার আগে পাথরে নবীজির পায়ের কিছু ছাপ অঙ্কিত হয়। পরে সাহাবীরা পদচিহ্নিত পাথরগুলো সংরক্ষণ করেন বলে অনেকেই দাবি করেন। পদচিহ্নিত বিখ্যাত পাথরটি বর্তমানে জেরুজালেমে সংরক্ষিত রয়েছে। এছাড়াও ইস্তাম্বুল, কায়রো এবং দামেস্কে এরকম আরো অনেক পাথর সংরক্ষিত আছে। বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি ঐতিহ্যবাহী মিশর সম্পর্কে, যেখানে যুগে যুগে অনেক নবী রাসূলেরা আগমন করেছেন। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। যুগে যুগে মিশরীয়রা অনেক বড় বড় অট্টালিকা তৈরি করেছে, অথচ তখনকার সময় বর্তমানের মতো আধুনিক সরঞ্জাম ছিল না। সেই সময় তৈরি করা পিরামিড এখনো রয়েছে মিশরে। বর্তমানে বিভিন্ন দেশ থেকে মানুষ ছুটে যান সেই সময়ের পিরামিডগুলি দেখার জন্য। মিশরের রাজা খুফুর সমাধিস্থলটি এতই পুরনো যে বর্তমান সময়ের হিসেবে প্রাচীন আমলের গ্রিক ইতিহাসবিদরাও এই স্থাপনাটিকে প্রাচীন সপ্ত আশ্চর্যের তালিকায় স্থান দিতে বাধ্য হয়েছিলেন। এমনকি তাদের সেই তালিকাতেও সবচেয়ে পুরনো স্থাপনা ছিল এই পিরামিডটি। তবে সাড়ে চার হাজার বছরেরও বেশি আগে কোনো বিশেষ প্রযুক্তি ছাড়াই শুধু পেশি শক্তি ব্যবহার করে এত বিশাল একটা স্থাপনা নির্মাণ করা হয়েছিল। সংশ্লিষ্টদের গবেষণা অনুযায়ী এক ধরনের ঢালু র্যাম্প ব্যবহার করে এই পিরামিডগুলি নির্মাণ করা হয়েছিল। আর সেই এলাকাগুলিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিসসালামকে নবী হিসেবে পাঠিয়েছিলেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরে বড় হয়েছিলেন। তখনকার বাদশাহ হযরত ইউসুফ আলাইহিসসালামের নাম দিয়েছিল ইউজারসিফ। জুলেখা ছোটবেলা থেকে ইউসুফ আলাইহিসসালামকে ভালোবাসত, কিন্তু মহান আল্লাহ তাআলার নবী কখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার থেকে সরে যাননি। কিন্তু জুলেখা ইউসুফ নবীর প্রেমে অন্ধ হয়ে গিয়েছিল।
একদিন জুলেখা ইউসুফ নবীকে তার অন্দর মহলে ডেকে নিয়ে অবৈধ সম্পর্কের প্রস্তাব দিয়েছিল, কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সেদিন অবৈধ সম্পর্ক থেকে রক্ষা পেয়েছিল ঠিকই, কিন্তু মিশরের রাজার হাত থেকে রক্ষা পাননি। জুলেখার অন্যায়ের সাজা ভোগ করতে হয়েছিল হযরত ইউসুফ আলাইহিসসালামকে। ইউসুফ আলাইহিসসালামকে যখন বিচারের জন্য দরবারে আনা হলো, তখন মিশরের শ্রেষ্ঠ সুন্দরী নারীরা সেই দরবারে উপস্থিত ছিল। নারীদের হাতে একটি ছুরি ও একটি ফল দেওয়া হয়েছিল কাটার জন্য, কিন্তু ইউসুফ আলাইহিসসালামের অপরূপ সৌন্দর্য দেখে মিশরের মেয়েরা এতই মুগ্ধ হয়েছিল যে তার দিকে তাকিয়ে থাকতে থাকতে অন্য মনস্ক ভাবে ফল কাটার পরিবর্তে নিজেদেরই হাতের আঙ্গুল কেটে ফেলেছিল। সেদিন মিশরের নবী ইউসুফ আলাইহিসসালামের মুখে দাড়ি থাকার পরেও মিশরের মেয়েরা তার জন্য পাগল হয়ে গিয়েছিল। সেই এলাকাগুলিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আরো দুজন নবীকে পাঠিয়েছিলেন, হযরত মুসা আলাইহিসসালাম এবং তার ভাই হারুন আলাইহিসসালাম। তাদের সময় মিশরের রাজা ছিল ফেরাউন। তখনকার সময় এক পাদ্রী বলেছিল, ফেরাউনের ক্ষমতা ধ্বংস করার জন্য একজন পুরুষ পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করবেন। পাদ্রীর এই কথা শুনে তখন ফেরাউন ঘোষণা দিয়েছিল, ওই সময়ে যেই ঘরে পুরুষ সন্তান জন্ম নিবে তাকে যেন হত্যা করা হয়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার ক্ষমতা দিয়ে মুসা আলাইহিসসালামকে ফেরাউনের ঘরেই লালন পালন করিয়েছেন। হযরত মুসা আলাইহিসসালামের মুখে কথা বলতে গেলে তার অনেকটাই জড়তা লেগে যেত। এই জন্যই মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হারুন আলাইহিসসালামকে নবী হিসেবে চাইলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাই হারুন আলাইহিসসালামকে নবুয়ত দান করলেন। হযরত মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম সর্বসময় ফেরাউনকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু ফেরাউন হযরত মুসা আলাইহিসসালামকে মিশর ছাড়তে বাধ্য করেছিলেন। তখনকার সময় যারা ইসলাম গ্রহণ করেছিল তাদের সহ মুসা আলাইহিসসালামকে ফেরাউন ধাওয়া করেছিলেন। নীল নদের পাশে এসে হযরত মুসা আলাইহিসসালাম তার মোজেজাপূর্ণ লাঠি দিয়ে পানিতে আঘাত করলে রাস্তার সৃষ্টি হয় এবং সেই রাস্তা দিয়ে হযরত মুসা আলাইহিসসালাম তার ইসলাম গ্রহণকারী সকলকে নিয়ে রাস্তা পার হয়ে যায় এবং ফেরাউন তার দলবল নিয়ে নীল নদের রাস্তা দিয়ে পার হতে চায়। তখনই দুই দিক থেকে পানি তাদেরকে ধ্বংস করে দেয়। তখনকার সময় মিশরের রাজা বা রানীরা মারা গেলে তাদের সেই লাশ কফিনে করে মমি করে রাখা হতো। বর্তমানে মিশরের রাজধানী কায়রোর সড়কে নেমেছিল ফারাও ও তার সঙ্গীরা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, মিশরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্নিত পাথরটি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কবর বা মাজারের পাশে সংরক্ষিত করে রাখা হয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্নিত পাথর বা কদমে রসুল কিভাবে মিশরে এলো তা জানতে গিয়ে দুইটি মতামত পাওয়া যায়।
এক, হযরত ইমাম শাফি রহমতুল্লাহি আলাই মক্কা থেকে মিশরে আসার সময় তৎকালীন মক্কার গভর্নর তাকে এই পবিত্র পাথরটুকু উপহার দিয়েছিলেন। দুই, মহাবীর সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির শাসন আমলে মক্কা থেকে এনে পবিত্র এই পদচিহ্ন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইকে হাদিয়া স্বরূপ প্রদান করেছিলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহের ওফাতের পর ইসলামিক কায়রোর ডেড সিটিতে তার কবরের পাশে সংরক্ষণ করা হয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের পদচিহ্ন। আজকের এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মিশরের মাটিতে অনেক নবী রাসূলদেরকে পাঠিয়েছেন এবং মিশরের মাটিতে ছিল প্রত্যেকটি নবী রাসূলের বিরুদ্ধে অনেক শক্তিশালী লোকেরা যারা ইসলাম বিরোধিতা করত এবং তাদের কারণে নবী রাসূলদেরকে তাদের এলাকা থেকে বের হয়ে অন্য এলাকায় গিয়ে স্থান নিতে হতো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সব ধরনের ক্ষমতা দেখিয়েছেন এই মিশরের মাটিতে। এই মিশরের মাটিতে হযরত ইউসুফ আলাইহিসসালাম তার ক্ষমতা প্রতিষ্ঠা করেছিলেন এবং এই মিশরের মাটিতেই হযরত মুসা আলাইহিসসালাম এবং হারুন আলাইহিসসালাম তাদের ক্ষমতা দেখিয়েছেন এবং এই মিশরের মাটিতেই ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদে ডুবিয়ে মেরেছিলেন। আমরা আজকে ঐতিহ্যবাহী মিশর সম্পর্কে জানতে পারলাম, যেখানে এখনো বর্তমানে তিনটি পিরামিড রয়েছে, যা দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা ছুটে যাচ্ছেন মিশরের মাটিতে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে আল আজহার বিশ্ববিদ্যালয়ে শিক্ষা অর্জন করার জন্য মানুষেরা যাচ্ছেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।